তাহলে তুই আজি লব গে দিলে হাতি গান ভাঙা বাতি হলে পানি দে পিছনে গে দিদি না করে সমর বান। দ্বিতীয়বার, তৃতীয়বার, হাজারবার, লক্ষবার, কোটিবার বুদ্ধ মণিদান, সংঘদান, অত্যাবদান, কল্পদান, ত্রিবিদক দান, প্রতিরূপদান, মহাসংঘদান, সুরজি হাজার বাতি সুরজের হিয়ং সুরজের ত্রিবিদক দান করে যদি সত্য দিয়ে পুণ্য দিয়ে হয় মিলেও এক করে নাগরাজা একার সামনে এব। সত্য যদি হাতে দান যদি ভাঙে যদি হয়, সিটি আংসার যদি পজত চালা যদি গুলি করে দেয়, আর আহাং রক্ত যদি আমি ফেরত পেয়ে হয়, অবশ্যই কিনা আদি আদি পারিব। আদি আদি সামনে আয়, সাধুবাদ এজক সাধুবাদ। হাতে গোদান যদি ভাঙি না দি হয় ভিজে যাব, সিটি আংসার যদি গুলি না ভিজে যাব, ভাঙি গেলে সামনে যাব, সামনে এজক সাধুবাদ। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আসো আসো, এখানে বসো, এখানে বসো, বসে কথা বলো। কই এবার আতুর ঘর, আতুর ঘর সেঙ্গরা আসা মই হনা চিনি না চিনই
আদি ভিডিও করতেছ
ফেনা ন মারত জোল নবুজুম পান নবুজ ওদান তোলে নবুজে ফেনা কাম মারে দে জোর করে কোন দিনে হলে মারে দে ফেনা।
তো কি?
হ্যাঁ এই আর ডাঙরা নাই বাজুল করে ওক মোরক। হ্যাঁ সত্য যদি তুই নাগরাজা আছে অতি মল হতা হবে ফতুন হয়েছিস ক নাগরাজ কথা বলো, কথা বলো। মাটি বারে বারাতে যে মাটি নবারে আমি তারা পুণ্য দান করি, ধর্ম দান করি, অভয় দান করি দিয়ে। সত্য যদি বুদ্ধ টেঙা জগৎ রূপ টেঙা সাধনা সিদ্ধি ফল সিদ্ধি একে তার নাগরাজ দেব সাধুবাদ দক সাধুবাদ দক সাধুবাদ দক সাধু তুমি নদ দিব দে নাগরাজ সাধুবাদ দে নাগরাজা তুমি সাধুবাদ দাও। জগৎ গুরু বুদ্ধ যদি সত্য ডাঙায়, সত্য যদি নাগরাজা হচ্ছে হয় সালে সাধুবাদ দে, বড় বড় করে সাধুবাদ দাও। ওই সাধুবাদ দাও, বলো
অধীর তুমি কোথায় থাকো? দাঁড়া না। হ্যাঁ, তুমি কোথায় থাকো?
সাধুবাদ দাও, সাধু সাধু হ, সাধু হ।
দাঁড়া না।
ওই কথা বলবে না, কথা বলো।
আমি বলছি তুমি কোথায় থাকো?
আরো রব দাও দাঁড় মই রব নসং তুলে দিলে দাও তার রব ডাঙর সাধুবাদ দাও। তুমি নয় দি ঠাই দিব দে।
আ
সত্য যদি নাগ রাজা হচ্ছে, ধার্মিক রাজা হচ্ছে, মুই তোর জন্মা জন্মান্তরে পুণ্য তোকে ডাঙর মা পুণ্য শক্তি দিয়ে তারপর শক্তি তোকে ডাঙর মার যে আঠাশ বছর সাত মাস সত্য দিন পুণ্য তো হিতুকে ডাঙর রব মরব জানিয়ে ডাঙর থরব জানিয়ে ডাঙর ডাঙর সাউন ডাঙর সাউন ডাঙর সাধুবাদ দাও, সাধুবাদ তুমি তুমি
আমাকে এই করছো কেন? সাধু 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 সাধু।
ওই নাগরাজা অনি তুই নাগরাজা ও ইন্দিসা মরে রেঙেছা
ওদের তেমন নাই ওদের।
দলে রেঙেছা ওই তুই নাগরাজা এ কত নেচে তো কথা হ হ নহানিস সত্য যদি ধার্মিক রাজা হাত তেলা মতো হতে ডাঙর জন্মদিনে পুণ্য রিতলা ডাঙর বুদ্ধ কইয়ালে মিনি কুতি নাঙ তারা নাসরাবতী রাজ্যের বাবা মতো নদী দুঃখ সমুদ্র রক্ত মাঝে এরা যার জঙ্গল গাছ থেকে আগত পুণ্য পুণ্য শ্রুতি না পুণ্য।
সত্য যদি ধার্মিক রাজা যদি আতুর করিবে, আতনে করে তুলিবে, আতুর কর, আতুর কর, আতুর কর। মরে রিঙেসা, মরে রিঙেসা, মরে রিঙেসা। মুই হনা হ মরে চিন চিনজ চিনজ ম সিংরানসা হনা মুই ইন্দিসা রব ডাঙর ম রব জানিয়া তর রব জানিয়া ডাঙর। সত্য যদি বুদ্ধ ডাঙর তারা মর আশীর্বাদ তুলে ডাঙর। ম আশীর্বাদ যদি তো তুলে দেওয়া আশীর্বাদ পাচ্ছি তাহলে ম রব তোকে তর রব সাধু বাদ দে, সাধু বাদ দে, সাধু সাধু হ, সাধু সাধু সাধু। আরো বড় করে বলো, আরো সাধু সাধু হ, সাধু সাধু। ওই উতুন নেচত কসালে তো এ মিলে বর হিয়ত এ কিছু নয়। তা হিতে হচ্ছে থাইও দে যায় হরজি না হইবে মিলেব হি মিলেব তর হিয়। হ্যাঁ উত্তর দে।
এই একটু শর্ত দি।
মুই তারা তোর মাঝে মাঝে পুণ্য হিসেবে ডাঙর তোর মানে বল নগরক বল নগরক দুধ আগে নেই নে একা দুধ খাবে তো না দুধ খানে তো দুধ নেই দু। দ্বিতীয়বার তৃতীয়বার হাজারবার লক্ষবার হেলে কলা ভানা হলে দু হাতলি কলা বানা কলা বানা ইহান। দ্বিতীয়বার তৃতীয়বার হাজারবার লক্ষবার কোটিবার বুদ্ধ মরিতা সঙ্গদান অষ্টার ত্রিলোক দান মহাসংগদান সিতুন দেনা হলো বানা তাহলে দ্বিতীয়বার দ্বিতীয়বার হাজারবার লক্ষবার কোটিবার বুদ্ধ মরিতা সঙ্গদান।
দি পারিব তুই দি পারিব।
সাধু সাধু। এই নাগরাজ দিকে তো এই হলা হা খাও খাও। জগৎ বুদ্ধ যদি সত্য দেওয়া জগৎ বুদ্ধ কথা মানতে হবে তো। কলাগুলো খাও ধরে নেন মই দঙতে সত্য যদি বুদ্ধ হয়ে থাকা জগৎ হয়ে থাকা সাধনা সিদ্ধি ফল সিদ্ধি মোবাইল সত্য হতে হয়। তুইও যদি জগৎ বুদ্ধরা চিনিস হয় আশীর্বাদ লক্ষ্য হবে কলা বদুরি হবে কলা বদুরি হা কলা বদুরি হা আসো হাত বাপ তাড়াতাড়ি বাবাও ধরো আরো সামনে আসো কলা খাও খাও কলা খুলি তুলে খাও খাও কলা খাও মুখে দাও সাধুবাদ হবার
সাধু সাধু সাধু
দূরি হা দূরি হা দূরি হা দূরি হা গিরি নগর আতানে গিরি নগর ফলা বদুরি নগর সত্য করে দরক সাধুবাদ
সাধু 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 সাধু
ফলা বদুরি হা গায় গা মুদ্রা দোক মুদ্রা দোক মুদ্রা দোক মুদ্গর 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 হা হলাবো হা হা হলাবো হা সাধুবাদ হাজক
সাধু
হলাবো দোক হা হলাবো হা হা তাড়াতাড়ি খাও সাধুবাদ হোক করে খাও
সাধু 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 সাধু
হা হলাবো হা বল সমক আরো খাও আরো আতানে উড়ে হলাবো হা হলাবো হা হলাবো হা। দ্বিতীয়বার তৃতীয়বার আঠারবার লক্ষবার কোটিবার বুদ্ধ মরিতা সমাধান আট মহাসমাধান করে যাওয়ার এই যে আঠাশ বছর সাত মাস পঁচিশ দিন পুণ্য হইতে যাওয়ার মা পুণ্য বল আশীর্বাদ তুলে দিতে হয় আত্মানি কথা হলাবো তুলি যায় হেবারাত পারা হেবারাত পারা হলাবো হেবারাত পারা সাধুবাদ
সাধু সাধু সাধু।
সাধুবাদ না ধরে হোক।
Sadhu, sadhu.
Srotapotti মার্গ ফলক, শক্তি মার্গ ফলক, অনাগামী মার্গ ফলক, অর ফলাব যদি হেবার হয় তুই যে শ্রোতাপতি সকলে অনাগামী অরহত পারবে সেরব ফল পুদিবাক সেরব ফল পুদিবাক সাধুবাদ।
Sadhu, sadhu, sadhu.
এক কাতানি দলে মানে এদের ভরা ধরক মানে এদের বা দূরি বারক দূরি বারক মানে শক্তি দঙর বুদ্ধ শক্তি তো হিয়ে তুকে দঙর মর রক্ত মাংস হিয়ে মিজি দঙর দুগে দঙর তর হিয়ে না তুগিনে ফলাব দূরি দিলে হেবারক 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 সাধু সাধু।
Sadhu, sadhu, sadhu.
ফলাব হেলা হতে পারিবে ফলাব ফেত করে সংহা দ্বিতীয়বার তৃতীয়বার হাজারবার লক্ষবার কোটিবার বুদ্ধ মূর্তি সমাধান অস্তর নকল যোগদান প্রতি মহাসংঘ সত্য যদি বুদ্ধ দাঙ্গা জগৎ দাঙ্গা সাধনা সিদ্ধি ফল সিদ্ধি ফলাব পাগলা বালক কেবারক সাধুবাদ ফলাব
Sadhu, sadhu, sadhu.
হারক গির নগরক গির গিরানা বন্ধ হোক খানা বন্ধ হোক। আমি জানি লক্ষ্মী বুড়ি আগে লোহানের গির নগরে স্বাভাবিক মাঝে তোকে হোক স্বাভাবিক মাঝে তোকে হোক সাধুবাদ।
Sadhu, sadhu, sadhu.
দ্বিতীয়বার তৃতীয়বার হাজারবার ফলাব বেকান হা করিব সত্য যদি বুদ্ধ দেঙা জগৎ গুরু দেঙা সাধনা সিদ্ধি ফল সিদ্ধি এ সত্য দ্বারা তো ফলাব বেকান হেবারে করা পাগলা পাগলা কেবারে করা হা হলাব হা সাধু সাধু।
Sadhu, sadhu.
দ্বিতীয়বার তৃতীয়বার পাগলা নো হা সাবে পাগলা হেবারে মানে ইয়ে নগরে বা দ্বিতীয়বার তৃতীয়বার হাজারবার লক্ষবার কোটিবার বুদ্ধ মনিতা সংগদান অস্তর নকল যোগদান প্রতি মহাসংগদান সুরজি হাজার বাত্তি সুরজ হিয়ং সুরজ ত্রিবিদক সুরজ কল্পতরু বিজনা বিজি দেখি না কামে তো দ্বিতীয়বার বহুত বুদ্ধি দিতে দ্বিতীয়বার তৃতীয়বার হাজারবার লক্ষবার কোটিবার বুদ্ধ মনিতা সংগদান অষ্টাল নল যোগদান প্রতি মহাসংগদান সুরজি হাজার বাত্তি সুরজের হিয়ং সুরজ ত্রিবিদক সুরজ কল্পতরু দান করে দেওয়া এ সত্য যদি হয় একটি যদি শ্রোতাপতি সেবতী অনাগামী অরহত দিয়ে হয় গা গা হলাব হে বারক কে বারক কে বারক কে বারক কে বারক মানে হে বারক হে বারক এবারক আ হলাব তুলি দিলা হা হলাব তুলি দিলা হা সাধুবাদ।
আয়ার তাহলে বলে দেখা। সাধু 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 সাধু। না।
হা হলাব তুলি দিলা হা পুরো হা দ্বিতীয়বার তৃতীয়বার হাজারবার লক্ষবার কোটিবার বুদ্ধ মনিতা সংগদান অষ্টাল যোগদান প্রতি মহাসংগদান হলাব এক তুলি দিলা হা হলাব তুলি দিলা হা সত্য যদি অরহত হচ্ছে মার্গ বলেছে মুক্ত হচ্ছে হয় মেলে বুঝ আর শোনা যাচ্ছে হয় মলকে যাচ্ছে হয় না না হচ্ছে মলকে পারিবি মিলে বুঝ না এটা হলাব তুলি দিলা হা সাধুবাদ।
সাধু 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 সাধু।
মানে ইহা কাউরি হামের আশীর্বাদ শক্তি দং আশীর্বাদ দং। দ্বিতীয়বার তৃতীয়বার হাজারবার লক্ষবার কোটিবার বুদ্ধ মনিতা সমাধান অষ্টাল যোগদান প্রতি মহাসমাধান রোজি হাজার বাতি সুরজ হিয়ং সুরজ সুরজ কল্পতরু সুরজের প্রতি কতুরি দেওয়ার মধ্যে পাতিরে হলাব একা পুরো হা পুরো হা পুরো হেবারক আত্মানি গিরিনগর স্বাভাবিক হোক স্বাভাবিক বল হোক সত্য ভালো করে বলে হোক সমাজ বলে হোক ক্ষতি হোক বলে হোক কিনা বলে হোক শিলা বলে হোক সমাজ বলে হোক প্রথাগতি মার্গ বলে লক্ষ্য কথা অল্প দর্শক মার্গ বলে দিবে কথা হলো
আমার মনে এ এ নে রে দিদি কোন হাতে।
আত্মানি গিরি নগর নোহানো স্বাভাবিক আমাদেরকে দরমর বলে পরিচিত সদবাদ।
সাধু সাধু সাধু।
হলা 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 হা হা এ না গেছে নহা মরা গজে দা হলা বলা মরা গজে দে হলা বলা মরা গজে দে আরো কহা সত্য যদি বুদ্ধ হতাম এই জগৎ হয়ে সাধনা সিদ্ধি ফল সিদ্ধি উঠা দেয় এই হলাব দুই দ্বারা চলে দিলে হা সত্য যদি শ্রদ্ধাবতী মার্গ আছে হলাব দুই দ্বারা হা হলাব দুই দ্বারা হা হলাব দুই দ্বারা হা দুই চুল দাদা বাদ হেবারক।